আপনারা অনেকেই কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন, কিন্তু কোয়েল পাখি পালন করবেন ডিমের জন্য নাকি বাচ্চার জন্য, কোনটা নিয়ে কাজ করবেন এটা বুঝতেছেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তরুণ উদ্যোক্তা ভাই বোনেরা, কোয়েল পাখি সাধারণত আমরা যারা পালন করি আশি পার্সেন্ট মানুষই কোয়েল পাখি ডিমের জন্য পালন করে। তো কোয়েল পাখি ডিমের জন্য পালন করা খুবই সহজ, কারণ আপনি রেডি কোয়েল পাখি ক্রয় করতে পারবেন বা বড় সাইজের কোয়েল পাখি ক্রয় করার পর এদেরকে সঠিক খাবার ম্যানেজমেন্ট এবং ওষুধ ম্যানেজমেন্ট দিলে এরা আশি থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত আপনাকে ডিম দিবে। এর পরবর্তীতে আপনার কাজ এই ডিমগুলো বাজারজাত করা এবং এই ডিমগুলো বিক্রি করা খুবই সহজ। তার কারণ আপনার আশেপাশে যেখানে বাজার রয়েছে বা শহর রয়েছে, যেখানে কোয়েল পাখির ডিম কেনা বেচা হয়, সেটা পাইকারি দোকান হোক অথবা খুচরা দোকান হোক অথবা ডিমের আড়ত হোক, যেখানেই হোক না কেন, আপনি তাদের সাথে কথা বলে তাদের কাছে ডিমগুলো বিক্রি করতে পারবেন। হয়তোবা দুই পয়সা কমে অথবা দুই পয়সা বেশি দামে বিক্রি করতে পারবেন। আর বাচ্চার সিস্টেমটা সম্পূর্ণই আলাদা, কারণ কোনো নির্দিষ্ট দোকানে বা কোনো নির্দিষ্ট একজন ব্যক্তি কিন্তু আপনার প্রতিনিয়ত এত বাচ্চা নিবে না, বা তাহলে বাচ্চা বিক্রি করার জন্য আপনার অনেকগুলো কাস্টমারের প্রয়োজন অথবা আপনার চেনা পরিচয়ের প্রয়োজন বা আপনার পরিচিতির প্রয়োজন, যেখানে আপনাকে অনেক মানুষজন চিনবে এবং আপনার কাছ থেকে কোয়েল পাখিগুলো ক্রয় করবে, বা আপনার প্রতি মানুষের বিশ্বাস এবং আস্থা যখন থাকবে তখনই কিন্তু মানুষ আপনার কাছ থেকে কোয়েল পাখি ক্রয় করবে। তো আমি যখন শুরুতে কোয়েল পাখি পালন করতাম, আমি কিন্তু ডিমের জন্য কোয়েল পাখি পালন করতাম। এরপরে আমি পুরো এক বছর শুধুমাত্র কোয়েল পাখি ডিমের জন্য পালন করেছি এবং সেখান থেকে আমি ভালো প্রকার লাভও করেছি এবং লসও করেছি। তো লস করার অনেকগুলো কারণ ছিল, সে বিষয়ে আমি আপনাদেরকে পরে বলবো। তো এরপরে অনেকে আমার কাছে জানতো যে আমার কাছে কোয়েল পাখি আছে, অনেকে আমার কাছে আসতো এবং আমাকে কোয়েল পাখির জন্য বলতো। তখন আমি আমার পরিচিত কিছু লোকদের কাছ থেকে কোয়েল পাখি এনে তাদের কাছে বিক্রি করতাম। এর পরবর্তীতে যখন দেখলাম যে না, মোটামুটি আমার অনেকে আমার কাছে কোয়েল পাখি চাই, তখন আমি ছোট্ট একটা ইনকিউবেটর ক্রয় করি, সেখান থেকে আমি বাচ্চা উৎপাদন করতাম। এর পরবর্তীতে যখন আমার আরও বেশি পরিসরের কোয়েল পাখির চাহিদা হয় বা আমার পরিচিতি বাড়ে, তখন আমি বড় একটা অটো ইনকিউবেটর ক্রয় করি। তো এই অটো ইনকিউবেটরের পর প্রায় ছয় মাস পরে আমার বাচ্চার চাহিদা আরও বেশি পরিমাণে বেড়ে যায়। এরপরে কিন্তু আমি আরও বড় দুইটা ইনকিউবেটর ক্রয় করি। তো আপনারা যারা শুরুতে কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন তারা ডিমের জন্য কোয়েল পাখি পালন করবেন, কারণ শুরুতে আপনি যখন কোয়েল পাখি ডিমের জন্য পালন করবেন, কেন কোয়েল পাখি ডিম দিচ্ছে না, কেন কোয়েল পাখি ডিম কম কমে গেছে, কেন কোয়েল পাখি খাবার খাচ্ছে না, কেন ঠান্ডা লাগতেছে, আরও আনুষঙ্গিক খাবার বিষয়, ওষুধ বিষয়, কোয়েল পাখির ম্যানেজমেন্ট, অনেক কিছু আপনারা জানতে পারবেন। এর পরবর্তীতে যদি মনে হয় যে না, আপনার বাচ্চার চাহিদা রয়েছে, তাহলে আপনি ছোট পরিসরে আস্তে আস্তে আপনার খামারটাকে বৃদ্ধি করবেন। যখন আপনার চাহিদা বেশি হবে তখন আপনি আপনার ক্যাপাসিটি বাড়াবেন বা আপনি আস্তে আস্তে আপনার খামারটাকে বড় করবেন। কিন্তু কখনোই হুট করে খামারের সব কিছু করা ভালো না, বা হুট করে আপনি বাচ্চার ব্যবসায় আসবেন, কারণ আপনার কোয়েল পাখি ডিম কম দিচ্ছে আপনি এটা বুঝবেন না, আপনার কোয়েল পাখি খাবার কম খাচ্ছে, ঠান্ডা লেগেছে, কি মেডিসিন ব্যবহার করবেন এগুলো বুঝবেন না। সেই ক্ষেত্রে আপনি বাচ্চা উৎপাদন করবেন, বাচ্চা বিক্রির ক্যাপাসিটি বুঝবেন না, কোথায় বাচ্চা বিক্রি করবেন, তখন চারিদিকে কিন্তু আপনি লসের ভিতরে পড়ে যাবেন। আপনার মেশিন বিক্রি করে দিতে হবে, পাখি বিক্রি করে দিতে হবে, কারণ আপনি উৎপাদন করার পরে যদি বাচ্চা বিক্রি না করতে পারেন সেখানে সবথেকে বড় লস হয়ে যাবে। যে কারণে আমি আপনাদেরকে বলবো শুরুতে আপনারা কোয়েল পাখি ডিমের জন্য পালন করবেন, সেক্ষেত্রে আপনাদের লস হওয়ার সম্ভাবনা খুবই কম।